সরকার আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি, সত্যের কথা বলতে দেয়নি, রাতে ঘুমাতে দেয়নি, কোরআনের কথা বলতে দেয়নি। ইমাম সাহেবরা মসজিদে বসে সত্যের কথা বলতে পারেনি, বক্তারা ওয়াজ মাহফিলে ন্যায়ের কথা বলতে পারেনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সেই ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের সেই পৈশাচিক লগি বৈঠক তাণ্ডব লাশের উপর নৃত্য করেছিল, আমরা ভুলে যাইনি। শাপলা চত্বরে আলেম ওলামাদের যে যে গণহত্যা চালিয়েছিল, আমরা ভুলে যাইনি। হেলিকপ্টারে করে ছাত্র জনতার উপর যে নির্মম গণহত্যা চালিয়েছিল, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে শাপলা চত্বরে আলেম ওলামাদের হত্যা করেছিল, এক শ্রেণীর লোক সেই খুনিকে কওমি জননী উপাধি দিয়েছিল, সেই জননী আজ কোথায়? সেই কওমি জননী তার সন্তানকে রেখে ভারতে পালিয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই খুনি হাসিনা হাজার হাজার নেতা কর্মীকে এদেশে বিপদে রেখে ভারতে পালিয়ে গেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আরেকটি কথা বলতে চাই। এই খুনি হাসিনা, এই আওয়ামী লীগ বাকশালী কায়েম করার জন্য, ফ্যাসিবাদী কায়েম করার জন্য দুইটা শক্তি তার বাধা ছিল। এক নম্বর বাধা ছিল দেশপ্রেমিক চৌকস সেনাবাহিনী, যার কারণে ক্ষমতার আসার সাথে সাথে পিলখানায় চৌকস সেনাবাহিনীদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। দুই নম্বর বাধা ছিল এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী, যার কারণে ক্ষমতা আসার পর পরেই ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের উপর অত্যাচার স্টিম রোলার চালিয়েছে। ইসরায়েলি কায়দায় বুলডোজার দিয়ে বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, নেতৃবৃন্দকে বিনা অপরাধে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে। ওরা যতই অত্যাচার জুলুম করুক না কেন, আমরা আইন হাতে তুলে নেই নেই। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। তাদের নির্মমতা, তাদের নিষ্ঠুরতা তাদের এই অত্যাচার আমরা বুলেট নয়, ব্যালটের মাধ্যমে জবাব দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই জুলুমের প্রতিশোধ প্রতিশোধ দেব আগামীতে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের মাধ্যমে। তাই আসুন আমরা এখন থেকেই কাঁধে কাঁধ মিলিয়ে সকল প্রকার হিংসা বিভেদ ভুলে ইসলামের সহায়তার আশ্রয় নিয়ে জামাতার জামাতের পতাকা তলে সমবেত হয়ে ইসলাম প্রতিষ্ঠা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।